হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে এই দিদিটাকে একটু সাপোর্ট করো, করে আমারই পরিবারের একজন সদস্য হয়ে যাও। তাহলে চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। দেখো আজকে কিন্তু আমি সজনের ফুল ক্ষেত থেকে গোটো করে নিয়ে চলে এসেছি, সেটা কিন্তু বেছে ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। দেখো আমরা তো এই সজনের ফুল ভাজা বা বড়া পকোড়া করে খাই, কিন্তু আজকে আমি এই সজনের ফুলটা দিয়ে আমি কিন্তু আজকে পরোটা বানিয়ে দেখাবো। এই পরোটাটা কিন্তু বানিয়ে খাওয়া হয়নি বা অনেকে জানে না যে এই সজনের ফুল দিয়ে কিন্তু পরোটা বানানো যায়। তাহলে চলো আজকের রেসিপিটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আমি কিভাবে রেসিপিটা তৈরি করি। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। আমি কিন্তু গ্যাসটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। দেখো কড়াইতে কিন্তু আমি এবার একটু জল দিয়ে দেবো অল্প করে। জলটা একটু আমি গরম হতে দেব। দেখো জলটা কিন্তু গরম হয়ে গেছে। এবারে অল্প একটু লবণ দিয়ে দেবো, আর ধুয়ে রাখা সজনের ফুলটা কিন্তু আমি দিয়ে দেবো। দিয়ে কিন্তু আমি একটু নেড়ে চেড়ে দেবো। সজনের ফুলটা কিন্তু আমি একটু ভাপিয়ে নেব। এই সজনের ফুলের কিন্তু পরোটাটা করতে গেলে সজনের ফুলটা কিন্তু একটু ভাপিয়ে নিতে হবে। দেখো আমার কিন্তু সজনের ফুলটা ভাপানো হয়ে গেছে। এবারে তুলে নেবো। এরকম হলে কিন্তু তুলে নেবে তোমরা। এটা কিন্তু আমি একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন আমি কিন্তু সজনের ফুলটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবারে কিন্তু একটা মিক্সার বাটিতে কিন্তু আমি নিয়ে নেব। দেখো নিয়ে নিয়েছি। আর একটা কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তোমরা যদি ঝাল খেতে বেশি পছন্দ করো একটার জায়গায় কিন্তু দুটো লঙ্কাও দিয়ে নিতে পারো। এবারে কিন্তু আমি একটু পেস্ট করে নেব। দেখো আমি পেস্ট করে নিয়ে এসেছি। দেখো এরকমই কিন্তু একটা সুন্দর পেস্ট করে নিতে হবে। আমি কিন্তু গ্যাসটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিন্তু আমি তেল দিয়ে দেব। এখানে কিন্তু আমি সাদা তেল দিয়ে করছি, তোমরা কিন্তু এটা সর্ষের তেল দিয়েও করলে করতে পারো।
তেলটা গরম হয়ে গেছে, আমি একটু হিং দিয়ে দিলাম আর সাদা জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। ফোড়ন থেকে কিন্তু একটা সুন্দর একটা সেন্ট বেরাচ্ছে। এইখানে কিন্তু সেই সজনে ফুলের পেস্টটা দিয়ে দেবো। এবারে কিন্তু আমি একটু নেড়ে চেড়ে নেব। একটু দেখো শুকনো শুকনো ভাব এসে গেছে। এবারে কিন্তু আমি নুন হলুদগুলো দিয়ে দেবো। দেখো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর এখানে আছে জিরে আর ধনে গুঁড়ো, সেটাও কিন্তু আমি দিয়ে দিলাম। সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো। তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেইভাবে দেবে, মিষ্টি খেতে পছন্দ না করলে কিন্তু দিতে হবে না। একটু নেড়ে চেড়ে নেবো এবারে। দেখো আমি কিন্তু ভালোই করে নেড়ে চেড়ে নিয়েছি, আর কড়ার গায়ের থেকে কিন্তু দেখো ছেড়ে যাচ্ছে, মানে পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে কিন্তু আমি একটু গরম মশলা দিয়ে দেবো আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। দিয়ে কিন্তু আমি একটু নেড়ে নেব। আমার পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখো এবার কিন্তু নাবিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু পুরটা একটা ছোট বাটির মধ্যে ঢেলে নিয়েছি, আর এইভাবে কিন্তু একটু পাতিয়ে দিয়েছি পুরটা ঠান্ডা হওয়ার জন্য। পুরটা যতক্ষণে ঠান্ডা হবে ততক্ষণে কিন্তু ময়দাটা মেখে নেব। এখানে কিন্তু আমি এক বাটি ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণটা দিয়ে দেব।
দেখো সামান্য আমি একটু চিনি দিয়ে দেবো। আর এখানে পরিমাণ মতো কিন্তু ওই দু চামচ মতো কিন্তু মানে চায়ের চামচের দু চামচ মতো কিন্তু আমি তেল দিয়ে নিয়েছি। এবারে কিন্তু ভালো করে মিশিয়ে নেব। আমি তো ময়দা দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু আটা দিয়েও করতে পারো। এবারে কিন্তু আমার ময়নটা কিন্তু আমি সবকিছু ভালোভাবে ময়নটা করে নিয়েছি। দেখো মুঠো করলে কিন্তু মুঠো হয়ে যাচ্ছে, আবার ভেঙে যাচ্ছে। এবারে কিন্তু আমি জল দিয়ে আটাটা ভালো করে আমি কিন্তু যেরকম বাড়িতে আটা ময়দা মাখিয়ে আমরা রুটি করার জন্য সেরকমই কিন্তু একটা ডো তৈরি করে নেবো মেখে। অল্প অল্প করে জল দেব, একসঙ্গে বেশি দিতে যাব না, আটাটা কিন্তু নরম হয়ে যেতে পারে। আর একটু দিয়ে নেব, নিয়ে আমি কিন্তু ভালো করে মেখে নেব। দেখো আমি কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছি, খুব সুন্দর করে কিন্তু মেখে নিয়েছি। এবার কিন্তু এর উপরে একটু তেল দিয়ে দেব, সামান্য একটুখানি দেবো, একটুখানি দিয়েছি আর একটুখানি দিয়ে নিলাম। আবারও কিন্তু ভালো করে মেখে নেব। এইভাবে কিন্তু মাখলে পরোটাটা খুব নরম হবে, আর মাখতে লাগবে না। এবার কিন্তু লেচি কেটে নেব। আমরা বাড়িতে যেরকম রুটি করি, যে লেচিটা কাটি রুটি করার জন্য তার চেয়ে কিন্তু একটু বড় করে কেটে নিতে হবে। দেখো আমি কিন্তু চারটে লেচি কেটে নিয়েছি, এবারে কিন্তু পাকিয়ে নেব। দেখো আমার কিন্তু চারটে লেচি পাকানো হয়ে গেছে। এবার বাটিটা কিন্তু একটু সরিয়ে নেব।
এবারে কিন্তু এইভাবে দেখো এরকম একটা বাটির শেপ কিন্তু দিয়ে নেব। ধারটা কিন্তু হালকা করে মধ্যিখানটা কিন্তু একটু মোটা রাখতে হবে। এবারে কিন্তু এখান থেকে একটু পুর নিয়ে নেব। এবার পুরটা কিন্তু এরকম মধ্যিখানে দিয়ে দিতে হবে। দেখো এইভাবে কিন্তু পুরটা দিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু আমি সারা দিক থেকে এইভাবে মুখটা কিন্তু আটকে নেব। দেখেছো, এইভাবে কিন্তু মুখটা ভালো করে আটকে নিতে হবে। এবারে কিন্তু আমি হাত দিয়ে পাকিয়ে নেব। দেখো একটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আবার একটা কিন্তু আমি করে তোমাদের দেখাচ্ছি। আর আমার ঠাকমা বলতো কিন্তু এই সজনের ফুলটা কিন্তু এই সময় খাওয়া খুবই ভালো। এই সজনের ফুলটা কিন্তু খেলে এই যে গরমের সময় কিন্তু যে গরম আসছে সামনে, এই গরমের সময় কিন্তু হাম বা পক্স হবে না। এই সজনের ফুলটা কিন্তু খাওয়া খুবই উপকারী। দেখেছো, এইভাবে কিন্তু পুরটা দিয়ে নিতে হবে। এবার এরকম টেনে আর এই সাইডটা কিন্তু টেনে এইভাবে কিন্তু জুড়ে নিতে হবে। এখানে তোমাদের যদি অসুবিধা মনে হয় একটু কিন্তু শুকনো আটার গুঁড়ো দিয়ে কিন্তু মুখটা সিল করে নিতে পারো। দেখো হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি সব পুরগুলো ভরে নেব। দেখো আমি কিন্তু চারটে লেচির মধ্যেই কিন্তু ভালোভাবে পুর ভরে নিয়েছি। এবারে কিন্তু বেলে নেব। একটা পাত্রে কিন্তু আমি লেচিগুলো তুলে নেব, একটা সাইডে সরিয়ে নেব। এখানে কিন্তু আমি বেলান চাকি নিয়ে নিয়েছি। এবারে কিন্তু পরোটাগুলো বেলে নেব।
এখানে আমি কিন্তু একটু আটার গুঁড়ো নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু পরোটাটা তেল দিয়েও বেলতে পারো। আগে কিন্তু হাত দিয়ে আমি এইভাবে কিন্তু একটু পাতিয়ে নেব, চেপে চেপে। কিন্তু হালকা হাতে চাপতে হবে, বেশি জোরে কিন্তু চাপলে হবে না, পুরটা বেরিয়ে যেতে পারে। দেখো এইভাবে কিন্তু নিতে হবে পাতিয়ে। এবারে কিন্তু আমি বেলে নেব হালকা হাতে। আর একটু আটা দিয়ে দেবো। দেখো আমার কিন্তু একটু একটু পুর বেরিয়ে যাচ্ছে, বেলাটা কিন্তু একটু বেশি চেপে যাচ্ছে, তার জন্য আমি কিন্তু এবার হালকা হাতে বেলে নেব। দেখো পরোটাটা কিন্তু আমার বেলা হয়ে গেছে, আর বেলবো না। যেটা রুটি বেলি আমরা তার চেয়ে কিন্তু একটু মোটা রাখতে হবে এই পরোটাটা। একটা কিন্তু আমার বেলা হয়ে গেছে, আর একটা আমি তোমাদের বেলে দেখাচ্ছি। তার জন্য কিন্তু আবারও আটা নিয়ে নিলাম। এইভাবে কিন্তু হাত দিয়ে আবারও চেপে চেপে নেব। এবারে বেলে নেব।
আবার একটা কিন্তু বেলা হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি পরোটাগুলো সব বানিয়ে নেব। আমার পরোটা কিন্তু সব বেলা হয়ে গেছে, এবারে ছেঁকে নেব। দেখুন বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে কিন্তু একটা প্যান বসিয়ে দিয়েছি, একটু গরম করে নেব। পরোটাটা এবার আমি দিয়ে দেব, দিয়ে কিন্তু আমি একটু সেঁকে নেব। দেখো হালকা হালকা কিন্তু ফোলা শুরু হয়ে গেছে। এবার একটু চেপে চেপে নেব যাতে পরোটাটা ভালোভাবে ফোলে। আবারও উল্টে দিচ্ছি। পরোটাটা কিন্তু দেখো ওপর থেকে কিন্তু ফুলতে শুরু করেছে। এবারে কিন্তু আমি একটু একটু করে তেল দিয়ে দেবো। এবারে কিন্তু উল্টে নেব, আবারও উল্টে দেবো। এইভাবে কিন্তু আমি উল্টে পাল্টে পরোটাটা ভালো করে ভেজে নেব। আবার একটু তেল দিয়ে দেব। দেখো তো পরোটাটা কিন্তু আমার একটা পরোটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু তুলে নেব। এইভাবে কিন্তু আমি পরোটাগুলো সব ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা প্লেটে নিয়ে নিয়েছি সজনে ফুলের পরোটা। পরিবেশন করার জন্য কিন্তু একদম রেডি। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে কিন্তু আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।